নমস্কার বন্ধুরা, আমি অপরাজিতা, আজ চলে এসেছি Aparajita Classical চ্যানেলে নতুন একটি গানের স্বরলিপি নিয়ে। গানটি হলো বারে বারে কে যেন ডাকে আমারে, Manabendra Mukherjee র গাওয়া একটি অতি জনপ্রিয় গান এবং তোমাদের অফকোর্স তোমাদের রিকোয়েস্টের। তো তোমরা যারা চ্যানেলটা ফলো করো তারা সকলেই জানো আমি তোমাদের রিকোয়েস্টের গান কিন্তু পর পর আনতে থাকি। এই গানটি যে রিকোয়েস্ট করেছো তার স্ক্রিনশটও আমি দিলাম। তো তোমরা যারা আরও যে গান চাও কমেন্ট করে কিন্তু আমাকে জানাও, আমি কিন্তু তোমাদের গান খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসব। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো গানের কথায় আসি। গানটা আমি বললাম বারে বারে কে যেন ডাকে আমারে। গানটা যাচ্ছে কাহার বা তালে, কিভাবে যাচ্ছে একটু দেখি। বারে বারে কে যেন ডাকে আমারে, বারে বারে কে যেন ডাকে। 1 2 3 4 5 6 7, ধা গে নাতে না ক ধি না ধা। এই যাচ্ছে কাহার বা তালে। গানটা আমি তোমাদের দেখাবো ডি স্কেলে। অরিজিনাল যেটা Manabendra Mukherjee র গাওয়া গানটা আছে সেটা যাচ্ছে ইতে, একটু নামিয়ে তোমাদের আমি ডিতে দেখাচ্ছি, কিন্তু তোমরা কিন্তু আমার স্বরলিপি মেনটেন করে সিতে যে কোনো স্কেলে অথবা ইতেও গাইতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা তুলতে জানো না সরগম, মানে যারা স্কেল জানো না, তারা যাতে আমার ফিঙ্গারিং দেখে একটা ডিসেন্ট স্কেলে গাইতে পারো, তাই জন্যই আমি কিন্তু ডিতে দেখাচ্ছি। নাহলে আমার স্বরলিপি মেনটেন করে তোমরা যে কোনো স্কেলে গানটা গাইতে পারো, কোনো অসুবিধা নেই। চলো স্থায়ী স্বরলিপি দেখি। বারে বারে কে যেন বারে রে গা বারে রে সা কে সানি যেন ধানি ডাকে সা সা আমারে, রে গা রে সা রে গা মা গা রে আমারে। ওকে, ফার্স্ট যাচ্ছে রে গা রে সা রে গা মা গা রে। হ্যাঁ, আবার রিপিট হচ্ছে বারে বারে কে যেন ডাকে, সেম স্বরলিপিতে রিপিট হলো, আমার এটা বাদ দিয়ে। এরপরের লাইন কার সা ছো রে গা লাগে মারে মা যেন মা মন বিনা মন বিনা গা রে গা মা গা তারে পাওয়া। নেক্সট এই লাইনটাই আবার সেকেন্ড বার রিপিট হচ্ছে সেম স্বরলিপিতে। তারপরে কি যেন সে গা পা ধা পা গা খুঁজে কারে মরে গা আকাশ মারে নে পারে পারে রে গা বারে বারে রে গা রে সা কে সানি যেন ধানি ডাকে সা। ঠিক আছে, এরপর আসছে অন্তরা। প্রথম অন্তরা দ্বিতীয় অন্তরার সেম স্বরলিপি কি যাচ্ছে একটু দেখে নি। কিছু যেন কিছু পাপা যেন গাসা বুঝি বুঝি পারা তার ধা কিছু নিসা অজানা অজানা। অজানা কি? পা ধা পা গা অজানা পা ধা পা মা গা। হ্যাঁ, যতবার গা পা নি ধা পা ধা সা ভুলে সা যায় সা রে নি সা নি মানে নি সা না ধা মানা ধা পা গো মা কিছু অজানা কিছু পানি ধা অজানা ধানি ধা পা। এরপর নেক্সট লাইন, হাসির গা পা ধা মায়া ধা সা নি রে সা কোমল নি আনে ধানি ধা পা মধু বেদ মধু পাধা বেদনা রে মা পা মা গা রে সা কার ছোঁয়া লাগে। এইটা কিন্তু ফার্স্ট মানে স্থায়ীর মতো সেম স্বরলিপিতে হবে, কার ছোঁয়া লাগে এটা। এরপর আসছে দ্বিতীয় অন্তরা, একদম সেম, দেখে নি। ক্লান্ত চাঁদের চোখে ক্লান্ত পাগাসা চাঁদের গাধা ধা চোখে ধা স্বপ্ন নিশা নিধা জাগে ধাপা ধমাগা দোলন চাপা গাপা নিধা পা ধা সা বুকে সারে নিসা নি দোলা যে লাগে দোলা নিসা যে ধা লাগে ধা পা গো মা গো হচ্ছে মা। স্বপ্ন জাগে বাধা পানি ধা স্বপ্ন পানি ধানি জাগে ধাপা মন গাপা যেন ধাসানি রে সা কোমলনি খুঁজে কোমলনি পায়ে ধা কোমলনি ধাপা পায়ে নি দ পা ধা পা যারে মা পা গা রে সা কার ছোঁয়া লাগে যেন মন বিনা তারে। ঠিক আছে, সেম যাচ্ছে স্বরলিপি, এরপর স্থায়ীটা রিপিট করে বারে বারে কে যেন, বারে বারে কে যেন, বারে বারে কে যেন ডাকে, মানে বারে বারে কে যেন এই অবধিটা তেহাই দিয়ে গানটা শেষ হচ্ছে। আশা করছি গানটা তোমরা তুলতে পেরেছো। খুব টাফ একটা গান, যেখানে প্রবলেম হবে আমায় কিন্তু কমেন্ট বক্সে জানাবে, আমি কিন্তু তোমাদের রিপ্লাই করে দেবো। নতুন কোনো গানের স্বরলিপি চাইলেও সেটা আমার কমেন্ট বক্সে জানাবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো অ্যান্ড সুস্থ থাকো। নমস্কার।